আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ। কাছে এবং দূরে যে যেখান থেকে দেখছেন সকলকে জানাচ্ছি প্রাণ ঢালা অভিনন্দন ও মুবারকবাদ। হে তরিকার ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে আমি খুবই তথ্যবহুল একটা আলোচনা করব যে আল্লাহওয়ালা কাদেরকে বলে এবং আল্লাহর চেহারা কিভাবে অর্জন করা যায়, কিভাবে লাভ করা যায়। আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আল্লাহর কোরআনে কথা বলেছেন, তোমরা যে দিকেই তাকাও না কেন আমার চেহারা দেখতে পাবে। আমার নবী বলেছেন যে আমাকে দেখলো সে আল্লাহকে দেখলো। তাহলে নবীর যে চেহারাটা মুবারক, নবীর যে চেহারা মুবারক ছিল সেটা আল্লাহর চেহারা মুবারক হয়ে গেছে। অর্থাৎ আল্লাহর রাসূল আল্লাহর চেহারা অর্জন করেছে। ঠিক আল্লাহ বলেন যে আমার হয়ে গেছে আমি তার হয়ে গেছি, তার হাত আমার হাত, তার চোখ আমার চোখ, তার কান আমার কান, সে যখন হাঁটে আমি তার পা হয়ে যাই, সে যখন ধরে আমি তার হাত হয়ে যায়। তাহলে আল্লাহর অঙ্গ প্রত্যঙ্গগুলি মানুষ অর্জন করতে পারে রূপের দিক দিয়ে। এটা সম্ভব হয় তখন যখন একটা মানুষ নিজেকে পরিশুদ্ধ করতে পারে। আল্লাহ অনন্ত অসীম, যার কোনো শরিক নাই। আল্লাহ এমন এক সত্তা জাতিগতভাবে যিনি অসীম অনন্ত, যার কোনো শরিক নাই। তিনি কাউকে জন্ম দেননি, কাউ থেকে জন্ম হননি। তিনি এমন এক প্রভু যার সিফত রয়েছে, গুণ রয়েছে, সারা মাখলুকাতে বিস্তৃত। তো আপনি যদি আপনার নিজেকে আল্লাহর রূপে রূপান্তরিত করতে চান, যেহেতু আল্লাহ কোরআনুল কারিমে বলেছেন সিবগাত আল্লাহি ওমান আহসানু মিনাল্লাহি সিবগাত, তোমরা আমার রঙে রঙিন হও, আমার রঙের চাইতে উত্তম কোনো রং নাই। এই বিষয়গুলাকে যদি আমরা পর্যালোচনা করি, বুঝতে পারি যে একটা মানুষ আল্লাহর চেহারা অর্জন করতে পারে, আল্লাহর রঙে রঙিন হতে পারে। এই জন্যই কোনো মানুষ যখন আপনি খেয়াল করে দেখবেন, এটা এরকম বিষয় নয় আমি যেটা বলছি যে সলিমুদ্দিন এবং কলিমুদ্দিন দুই ভাই। সলিমুদ্দিন যখন সে রাগ করে তার চেহারাটা রাগী অবস্থায় থাকে, কলিমুদ্দিনও যখন রাগ তাক করে তখন তার চেহারাটা রাগী অবস্থায় থাকে। অর্থাৎ চেহারার মধ্যে দুজনের চেহারার মধ্যে রাগ ফুটে উঠছে।
মানে একজনের চেহারা আরেকজন অর্জন করছে। একজন যখন হাসি দেয় আরেক যখন হাসি দেয়, তখন দুজনের হাসি মুখ থাকে, তখন একজনের হাসি মুখ আরেকজন অর্জন করছে। বিষয়টা হলো এরকম, কেউ যখন ভয় আতঙ্ক থাকে তখন তো ভয়ের একটা ছাপ তার চেহারার মধ্যে ফুটে ওঠে। কেউ যখন ক্ষুধাগ্রস্ত থাকে, কাতর থাকে, কাতরের একটা চেহারা তার চেহারার মধ্যে ফুটে ওঠে। আবার কেউ যখন আনন্দ বিমোহিত থাকে তখন তার চেহারার মধ্যে একটা নূর উজ্জ্বল থাকে। এই যে বিষয়গুলো খেয়াল করলে বোঝা যায় যে একজনের সাথে আরো পাঁচজন আনন্দিত হতে পারে, একজনের সাথে আরো পাঁচজন দুঃখী হতে পারে, একজনের সাথে আরো পাঁচজন ভীত হতে পারে, কিন্তু ভয়ের যে একটা নমুনার চেহারা সকলের চেহারায় ফুটে ওঠে, এই মূল রূপের কথা আমি বলছি। কোনো মানুষ যদি আল্লাহর চেহারা অর্জন করতে চায়, অর্থাৎ আল্লাহর যে সিফত আছে এই সিফতগুলা যদি তার মধ্যে স্থাপন করতে পারে, তাহলে তাকে আল্লাহওয়ালা দেখা যাবে। আমরা পথে ঘাটে চলতে ফিরতে কোনো একজন মানুষকে যখন দেখি তখন বুঝতে পারি যে এই লোকটা হিরুঞ্চির মতো লাগে, এই লোকটা লোকটাকে শান্ত ভদ্র দেখা যায়, আবার ওই লোকটাকে মস্তানের মতো দেখা যায়, আবার ওই লোকটাকে ডাকাত চোরের মতো দেখা যায়। একটা মানুষের ভিতরেই কোনো কিন্তু অনেক রকমের রূপ আমরা পরিলক্ষণ করি। আমরা যখন তাকাই, মনের আয়না দিয়ে যখন তাকাই, এই দৃষ্টি চক্ষের সাথে যখন মনের আয়না সংযোগ করি, আমাদের অন্তর তসবিরে যখন এটা গবেষণা করি, তখন বুঝি যে ওই লোকটাকে দেখলেই একটা মানুষ অনুভব করতে পারে তার আচার আচরণ। এভাবে সফি সাধক যারা আছেন, যারা আল্লাহওয়ালা আছেন, তারা মানুষকে দেখলে অনুমান করে নিতে পারেন মানুষটা কিরকম হবে। তারা মানুষ নিয়ে গবেষণা করে। তাই মানুষের চেহারার মধ্যে ফুটে উঠে সত্য এবং মিথ্যার পরিছাপ। মানুষের চেহারার মধ্যে ফুটে উঠে হিংস্র কিনা, সে ভদ্র কিনা, শান্ত কিনা, এটা যাচাই করার মতো সামর্থ্য যার আছে সে অবশ্যই সেটা পারে। তো আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিনের চেহারা অর্জন করতে হলে একটা মানুষকে আল্লাহর সিফাতের দিকে তাকাতে হবে। আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ কারিম, আল্লাহ সত্তার, আল্লাহ খালেক, আল্লাহ মালেক, আল্লাহ সামিউম বাসির, আল্লাহ হাবির, এই শব্দগুলা যখন আপনি লক্ষ্য করবেন, লক্ষ্য করলে দেখবেন ওই শব্দগুলার ভিতরে এমন রহস্য লুকায়িত আছে যে রহস্য যদি আপনি নিজেকে জড়ায় নিতে পারেন, তাহলে আপনার চেহারা একদিন আল্লাহওয়ালার চেহারা রূপান্তরিত হয়ে যাবে। এটা তো আল্লাহ নিজেই বলেছে যে আমার হয়ে গেছে, আমি তার হয়ে গেছি। এই জন্যই তো মুনসির হিল্লাজ বলেছিল আনাল হক, আল্লাহর প্রেমে নিমজ্জিত হয়ে মঞ্চ নিজেকে আল্লাহর উপর রূপান্তরিত করেছিল, আল্লাহর চেহারায় সে অর্জন করেছিল, আল্লাহর রং সে ধারণ করেছিল। এই বিষয়টাকে বুঝতে হলে একটা দেমাগের মাধ্যমে বুঝতে হবে, প্রকৃত জ্ঞানের মাধ্যমে বুঝতে হবে। আল্লাহ কখনো বান্দা নয়, বান্দা কখনো আল্লাহ নয়। আল্লাহ কখনো সৃষ্টি নয়, বান্দা কখনো স্রষ্টা নয়। স্রষ্টা খালেক, তিনি খালেকই। কেউ জাতিগতভাবে আল্লাহর সমকক্ষ হতে পারবে না, আল্লাহর রূপে রূপান্তরিত হতে পারবে না। কিন্তু সিফতের দিক দিয়ে আপনি আল্লাহর মেশালগুলি যদি আপনি অর্জন করেন, আল্লাহর সিফতগুলি অর্জন করেন, আপনার ভিতরে পরিশুদ্ধতা আসবে। মানুষের আত্মা এবং রূহ আমরা বলে থাকি, মন ও প্রাণ, মন এবং প্রাণ দুটা জিনিস আমরা বলে থাকি। তো এই মানুষের যে আত্মা রয়েছে, এই আত্মাটা যখন মন থেকে, খান্নাস থেকে মুক্ত হয়ে, শয়তানি ওয়াসওয়াসা থেকে মুক্ত হয়ে এটা পুত পবিত্র হয়ে যায়, তখন সে মহাশূন্যে বিচরণ করে। তখন তার কাছে কিছুই থাকে না, সে শুধু একা নিস্তব্ধ শূন্য একলা থাকে, যেই শূন্য তার কোনো লয় ক্ষয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন এমন একজন মহাশূন্যতার মধ্যে রয়েছেন, যে মহাশূন্যে আল্লাহই এক একক, তার কোনো শরিক নাই, তার কোনো অধিকারী নাই। তিনি সব কিছু সৃষ্টি করেছেন, সকলের কল্যাণে উনি কাজ করেছেন, কিন্তু ওনার জন্য কেউ ক্ষতি বা ভালো মন্দ কিছু করার ক্ষমতা রাখে না। যখন আপনি সব কিছু থেকে মুক্ত হয়ে পূর্ণ আত্মার অধিকারী হয়ে যাবেন, আল্লাহ মানাবী রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, ওয়া তুশিরু ফি আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি হাইসু তারা ওয়া তাসমাউ কাল মুশাহিদিন। প্রত্যেক পূর্ণ আত্মাগুলি আসমান থেকে জমিনে, পৃথিবীতে সর্ব জায়গায় ভ্রমণ করে বেড়ায় এবং চাক্ষুষ ব্যক্তিদের মতো দেখতে পারে। তাহলে বোঝা গেল মানুষের আত্মার পরিশুদ্ধতা হলো সবচেয়ে বড় জিনিস। যেই ব্যক্তি নিজের আত্মাকে পরিশুদ্ধ করতে পেরেছে, নিজ থেকে সকল হালাল হারাম সকল কিছু দূরীভূত করে দিয়ে নিজ শূন্যতায় আরোহণ করতে পারছে, তখনই সে তার চেহারার মধ্যে আল্লাহর রূপকে দেখতে পাবে এবং আল্লাহকে তার মধ্যে সে মিশিয়ে নিতে পারবে, আল্লাহর রূপকে তার মধ্যে মিশিয়ে নিতে পারবে। তখন মানুষ তাকে দেখলে বলবে সে আল্লাহওয়ালা, একজন আল্লাহওয়ালা দেখা যায়, কারণ তার মধ্যে আল্লাহওয়ালার রং ছাড়া আর কোনো রং প্রকাশিত হবে না। তাহলে আমাদেরকে আসল সত্য বুঝতে হবে। আসল সত্য বুঝলে কিন্তু আপনার মধ্যে কোনো দ্বিধাদ্বন্দ্ব থাকবে না এবং হক পথে চলার জন্য চেষ্টা করবেন। আর মানুষের বদনাম গীবত থেকে দূরে থাকবেন, মানুষের উপর জুলুম অত্যাচার থেকে দূরে থাকবেন। আরও বর্তমান সমাজে মানুষের ইমান আমল নষ্ট করে দিচ্ছে। বর্তমান সমাজে মানুষের ইমান আমল এবং নামাজ রোজা হজ যাকাত সব নষ্ট করে দিচ্ছে অহংকার, তাকাব্বুরি, হিংসা, বিদ্বেষ, পরশ্রী কাতরতা, পরের উপর জুলুম অত্যাচার, গীবত, বদনাম, সুদ, ঘুষ। এই বিষয়গুলা যদি আপনি সংযতভাবে চলতে পারেন তাহলে আপনি আল্লাহর দরবারে কামিয়াব হবেন। আল্লাহ যেন এই সত্য বোঝার তৌফিক দান করো। আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম।